আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আচার কিনে মশলা কিনে নিয়ে আসলাম। তো দেখাতে চাই আসলে আমরা কি খাচ্ছি বা বাংলাদেশের অবস্থাটা কি। তো এটা দেখলে আপনারা দেখবেন এখানে লেখা আছে এক্সপোর্ট কোয়ালিটি। আসলে বাজারে আমি যখন গেলাম অন্যান্য কোয়ালিটিরগুলো আসলে পাই নাই, তো যার কারণে বাধ্য হয়ে ভাবলাম ঠিক আছে এটাই নিয়ে যাই, আচার মশলাটা, আমের আচার করব। তো এদের দেখলাম এরা তৈরি করেছে Talukdar agro food and beverage. এদের এটা সোনারগাঁ নারায়ণগঞ্জে হচ্ছে এদের ইন্ডাস্ট্রি। তো আচ্ছা ঠিক আছে, তারা কি লিখেছে একটু দেখেন, সবই বাদ দিয়ে দিলাম না হয়। এই যে mango pickle, olive পিকটি, lemon pickle, garlic pickle, বড়ি পিকল, আমলকি পিকল। যাই হোক, প্রচুর বানান ভুল। এবং এটা নাকি এক্সপোর্ট কোয়ালিটি। তো আমাদের এক্সপোর্টের কোয়ালিটি যদি এমন হয় যে আরেকজন পড়তেই না পারে তাহলে কেমনে হবে? যেমন এই আপনারা ইংলিশটা একটু খেয়াল করেন, আমি ইংলিশটা একটু দেখানোর চেষ্টা করছি কি লিখ কী লিখলো। বাংলা যাই হোক বোঝা যাচ্ছে, ইংলিশটায় লিখছে procedure, pickle can be made by two methods, such as such as by oil or sugar during is sun or cooking. To make cooking, cooking uh, spelling mistake methods. At first heat the oil, add uh, sliced mango. They, they should write sliced mango, but they, they have written slika mango. Cook on medium flame. Stir well and add Memory Achar masala, vinegar, kamar. Cook over low heat. When mango is fully cooked, then added জায়গায় লিখছে as <laughs> as required salt, citric acid three to eight gram for more sour taste, sodium benzoate zero point five to one gram for pickle lasting long time, and stir carefully two to three min- minutes. <laughs> Remove from foam heat and ready to your delicious pickle. খুবই হাস্যকর বা এই মেমোরি কোম্পানি এবং Talukdar agro food and beverage company, আপনাদের বলছি ভাই, এই প্রোডাক্টে আপনারা অন্ততপক্ষে এক্সপোর্ট কোয়ালিটি লিখেন না, মানে এক্সপোর্টের মান সম্মানটা, বাংলাদেশে এক্সপোর্টের মান সম্মানটা রাখেন আর কি। এভাবে লিখলে এটাকে এক্সপোর্ট কোয়ালিটি বলে না। এক্সপোর্ট কোয়ালিটির অন্ততপক্ষে কিছু কোয়ালিটি থাকে, কিছু কোয়ালিটি অন্তত থাকে। আপনারা যা করছেন, এই যে ইংলিশ লিখছেন, এই ইংলিশ লেখারও প্রয়োজন ছিল না। ইংলিশ লিখতেই হবে কোথাও কেউ বাধ্য করে নাই, ইংলিশ না লিখলেও কোনো অসুবিধা নাই। ইংলিশ লিখে এক্সপোর্ট কোয়ালিটি হওয়া যায় না, আর যে ইংলিশ লিখছেন এটাতে তো মোটেই না। তো ধন্যবাদ সব সবাইকে।